ওই যে মিউজিকের কারণে স্ট্রাইক খাই, স্ট্রাইক খাওয়ার কারণে আমার আইডি ডাউন হয়ে গেছে। এখন আপনারাই পারেন ডাউন ছাড়াতে, ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, এটাই। আর পুষ্কুনির কাছারে বসে আছি, পুষ্কুনিটা হিসতাছি, চারপায় কাছার বানতে হবে। দেখেন আপনারা পুষ্কুনি, এই যে আগে হিসা হয়েছিল, আবার পানি একটু জোর হয়েছে, পরে এই পানিটা হিসতাছি, ড্রেন কাইটা ওই পুষ্কুনি দিতাছি, ওই সাইডে হিসতাছে, ওই যে দেখতে দেখতে বারে বারে ওই যে কোনারে, ওই যে এই কিনারে হিসতাছে। পরে চারে পায় কাঁচার বানতে হবে। হালকা পাতলা মাছ আছে, মাছটি দুইটা পরে বেগুন নামাইয়া কাঁচার বানতে হবে। এখন আমি বুঝি না কিছু, দুই দিন পর পর স্ট্রাইক খাই কেন আমি অতটুকু বুঝি না তো, তুলম পরে তুলম, অতটুকু বুঝি না তো কোন সাউন্ডের কারণে স্ট্রাইক খাইলাম এটাই বুঝলাম না। কালকে একটা মিউজিক ছাড়ছিলাম, মিউজিক ছাড়ার কারণে স্ট্রাইক খাইছি। এখন আমার আইডি ডাউন হয়ে গেছে, লাইক ভিউ আসে না। এখন আপনারাই পারেন ভিডিও বেশি বেশি শেয়ার করে ডাউন ছাড়াতে। তারপরেও কপালে যা আছে তাই হবো, আফসোস করে লাভ নাই। তিলে তিলে গড়া আইডি আমার কয়টা নষ্ট হইল, 32,000 সাবস্ক্রাইব ছিল একটা, ওইটাও নষ্ট হয়ে গেছে। এটা বানাবার চাইতেছি, এটাও নষ্ট হয়ে যাইতেছে, তাহলে আর কেমনে। আইডি দুই তিনটা স্ট্রাইক খাইছি, আর দু একটা খাইলে মনে হয় ব্র্যান্ড হয়ে যাব। দেখি কি করা যায়, স্ট্রাইক কি ছাড়বো নাকি তাও তো বুঝতেছি না। আপনারা কেউ যদি জানেন একটু কমেন্ট করে জানান তো আমাকে, স্ট্রাইক কিভাবে ছাড়বো, আমি তো জানি না ভাই। আপনারা কেউ যদি জানেন একটু আমাকে কমেন্ট করে জানান তো, এই স্ট্রাইক কি ছাড়বো কিনা। তুমি যে কালীবাড়ি গেছিলা, মজা মজা খাওয়াইছে না? ওষুধ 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 এনে দিছে, ওষুধ খাইছ? হ্যাঁ, ওষুধ খাইছ? রুটি দুধ দিয়ে খাইছ? ভালো। হুম হুম। তাহলে ডিশ নিয়ে ওকা হয়েছে কে? ডিশ নিয়ে হয় ওই যে পানি শুন লাগবো।
যাও।
নিয়ে ওকা। হ্যাঁ।
বাবা।
যে একটা পেয়ারা খেয়ে পরে কুসুমটা হিসবো। বেড়াই বেড়াই স্বাদ লাগে, এত স্বাদ কে? তুমি গাড়াইলা খাবা বাবা, বেড়াই স্বাদ লাগে, এত স্বাদ কে? সেই স্বাদ, এত স্বাদ কে? বেড়াই স্বাদ। কি হয়েছে? হ্যাঁ দিব, তুমি এটা নেও গা। বেড়াই স্বাদ লাগে, আচ্ছা স্বাদ কে? বড় কামরুন জানা। কিনে আনছে। আমাদের হরবি গাছ আছে, তিন চারটা আছে, কিন্তু দুইটার মধ্যে করা বড় হয় নাই। যখন হয় চারটাতে একবার হয়, একই বেশি হয় না, না সব একবার হয়। 12 মাসে গাছ মানুষ তাও একবারে হয়, বেড়াই সাথে লাগে।
আমার আর ভিডিও বানাতে ভালো লাগে না, দুইদিন পর পর স্ট্রাইক খাই, আইডি ডাউন হয়ে যায়, সেজন্য আমার আর ভালো লাগে না ভিডিও বানাতে। দেন দুইটা কোন কাম করে যাচ্ছে শুনুন।
মামা।
উঠো, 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 উঠো। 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 হ্যাঁ।
গিলবো, হুদাই খাই।
বুঝবো।
হ্যাঁ? মামা, আমরা
বান্ধব লাগবো আগে। না, তুমি আও না, তোমার ঠান্ডা। মাহফুজ, তুমি খুলো না, তোমার ঠান্ডা যে, জ্বর যে তোমার। তোমার যে জ্বর আইছে। নাম্বার দিম না।
আমার নাম্বার দিবা না, আমি খালি মাছ।
হ্যাঁ। আমি ধরে ধরে না, মাছ উঠে মিলা দিমু, তোমরা থুবা, হ্যাঁ?
কই?
মাছ।
আমি
মাছ ধরে ধরে উঠে মিলা দিমু, তোমরা খালি থুবা, হ্যাঁ?
কোনটা?
মাছ।
কোনটা তুমি? আরে।
হ্যাঁ।